ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমরা পাপী তাপী মানুষ তোমার কাছে প্রার্থনা করি রব্বুল আলামিন, আমাদের পাপগুলোকে তুমি ক্ষমা করে দিও। তুমি আমাদের পাপের দিকে না তাকিয়ে আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের পাপগুলোকে তুমি ক্ষমা করে দিও। মাওলাই কারিম, ইহকাল পরকাল ভালো রাখিও। পিতা মাতা আমাদের অনেকের চলে গেছেন, কবর গৃহে শুয়ে আছেন। আল্লাহ, সেই পিতা মাতার কবরে তুমি জান্নাতের বিছানা দিও। আল্লাহ, জাহান্নাম থেকে তাদের বাঁচিয়ে দিও। আল্লাহ, জীবনে তারা যদি কোনো পাপ করে যায়, আল্লাহ, সেই পাপগুলোকে তুমি ক্ষমা করে দিও। রব্বুল আলামিন, বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজতে রাখিও, বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ, তুমি ছাড়া কেউ মুসলমানদের নাই, কোনো বাদশা নাই, কোনো নেতা নাই, কোনো কেউ নাই। আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করে রাখিও। আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজতে রাখিও। আল্লাহ, তুমি আমাদের বাঁচিয়ে রাখিও বিভিন্ন রকম অত্যাচার জুলুম থেকে। আল্লাহ, অনেক আজাব গজব থেকে, অনেক কষ্ট থেকে আমাদেরকে তুমি নিরাপদে রাখিও। তুমি ছাড়া পৃথিবীতে কেউ নিরাপদে রাখতে পারবে না। আল্লাহ, তুমি আমাদেরকে নিরাপদে রাখিও।
আল্লাহ, আমরা জীবনে অনেকে অনেক পাপ করেছি, কেউ প্রকাশ্যে, কেউ অপ্রকাশ্যে, কেউ গোপনে, কেউ এমনিতেই লুকিয়ে ছাপিয়ে পাপ করেছি। আল্লাহ, সেই পাপগুলোকে তুমি নিজ গুণে ক্ষমা করে দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. آمين ثم آمين.